জয় জগন্নাথ বলে ভিডিও শুরু করছি। সমস্ত কবুতর প্রেমিকগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং এই ভিডিওটা এক জরুরি ইনফরমেশান দেওয়ার জন্যই ভিডিওটা এখন বানালাম, কারণ পার্সোনালি আমাকে অনেকে ফোন করছেন বা অনেক গ্রুপে নানা রকম মেসেজ দেখছি বা নানাজন নানা রকম মন্তব্য করছেন যে মহিষাদলের উল্টো রথ সঠিক কবে। তো সেই প্রসঙ্গে বলি, মহিষাদলের উল্টো রথ আগামীকাল অর্থাৎ সোমবার সকাল বা ভোর থেকে রথের যে পায়রা পাখির মেলাটা অনুষ্ঠিত হবে। 100% আমি কনফার্ম হয়ে আপনাদেরকে শিওর করছি, তাই জন্য আজকে এই টাইমে এখন ভিডিওটা দিলাম। আশা করি আপনাদের বা উপকারে লাগবে। এবং অনেকের মধ্যে যে সংশয় ছিল, কনফিউশনের মধ্যে যে আপনারা ছিলেন যে রথে যাব কি যাব না, কারণ রথে যেতে গেলে আগে থেকে আপনাদেরকে প্রিপারেশান নিতে হয় রাত্রি থেকে, কারণ অনেকটা ডিস্টেন্স, অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসেন অনেক আশা করে নিজের শখ পূরণ করার জন্য, বা কিছু বাড়িতে পাখি রয়ে গেছে সিঙ্গেল, বা কিছু পাখি বিক্রি হচ্ছে না, সেগুলোকে রথে এনে কিছুটা হালকা হয়। তবে রথে আনলে যে পাখি অনেক দামে বিক্রি হবে সেটা নয়, যেচে যখন কাউকে দিতে যাবেন তখন তার মূল্য থাকবে না। আপনি বাড়ি থেকে যে দামে বিক্রি করতে পারবেন, কোনো মেলাতে বা রথেতে ওই দামে কোনোদিনও বিক্রি করতে পারবেন না। তো এই ভিডিওতে আমার কিছু পাখি সেল আউটের দেখালাম, এর মধ্যে এগুলি সেলের উপযোগী আছে। যদি কারোর পছন্দ হয় বা প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর পায়রার সমস্ত অ্যাক্সেসরিজ যা কিছু আপনারা যোগাযোগ করবেন, আমার থেকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকুন এবং উল্টো রথের মজাটা ভালোভাবে কাটান, সুস্থ থাকুন। এই রথে আপনাদের সঙ্গে লাইভলি আমার দেখা হবে না, কারণ আমার শরীর অসুস্থতার কারণে যেতে পারবো না। সেই কারণে আজকে আপনাদেরকে আপডেট দিলাম। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, অশেষ ধন্যবাদ আপনাদেরকে, শুভেচ্ছা রইল রথযাত্রার, এবং সমস্ত কবুতর প্রেমিকগণকে আমার আন্তরিক শুভেচ্ছা।